আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আজকে রান্না করব লাউ দিয়ে মাছ। যে মাছ এটুকু মাছ, লাউটা একটু অন্যরকম করে রান্না করব। মাছ মাছটাকে আমি ভেজে নিব এখন, হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছটাকে একটু ভালো করে ভাজতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমি পুরাই নতুন, আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে সবাই কমা কমা দৃষ্টিতে দেখবেন সবাই। এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভালো করে ভেজে নিব বাদামি কালার করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম বাদামি করে ভাজতে হবে, বেশি কালো করে ফেললে তিতা হয়ে যাবে তরকারিটা। হ্যাঁ, বাদামি করে ভাজলে তরকারির কালারটা সুন্দর আসবে, টেস্টি হবে। আমি এই যে পেঁয়াজগুলোকে উঠিয়ে নিলাম, এখন এগুলোকে বেটে নিব। হ্যাঁ, এখন এখানে মশলা কষাবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এরকম করে হালকা করে ভেজে নিতে হবে। তারপর এখানে পানি দিয়ে দেবো অল্প। এখন এখানে এক এক করে সব মশলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিলাম লবণ, তারপর হলুদ এক চামচ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যে তেল উঠেছে, তেল উঠে বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে লাউ দিয়ে দিব। লাউ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন ঢেকে দিব। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে ভেজে নিই, ভালো করে বেছে নিব। হ্যাঁ, কাটা সহকারে দিলে কাটা লাগে। এই যে মাছটাকে ভালো করে বেছে নিয়েছি আমি। লাউটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে লাউটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতন। এখন আমি এখানে ডেকে দিব, ডেকে দিচ্ছি, আবার আসছি একটু পর। এখন এখন এখানে মাছটা দিয়ে দিব, বেছে রাখা মাছটা।
এইভাবে রান্না করলে অনেক মজা হয় তরকারি। এখন আবার ডেকে দিব, ডেকে দিব দশ মিনিট, চুলাটা কমায় দিব। এই যে আমার তরকারি, এই যে আর হবে। এখন দিয়ে দেবো এখানে কাঁচামরিচ কাটা কেটে রেখেছিলাম। ঝালটা যে যেমন খান সেরকম দিবেন, আমি ঝাল বেশি খাই তাই আমি মরিচটা বেশি দিয়েছি, ঝাল অনেক পছন্দ আমার। এই যে পেঁয়াজ আর রসুন ভেজেছিলাম সেটাকে আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিব। এটা প্রায় যে সময় তরকারিটা হয়ে আসবে সেই সে সময় দিবেন, দিয়ে একটু বড় করে নামায় ফেলবেন, তাহলে দেখবেন তরকারির টেস্টটা অনেক ভালো আসবে। দিয়ে দিলাম। হওয়ার একটু আগে দিয়ে দিবেন, দিয়ে একটু বড় করে নামায় ফেলবেন। এই পেঁয়াজ বাটাটা সব তরকারিতে দেওয়া যাবে, ভিন্দুলের তরকারি বলেন, যেসব তরকারি আর কি আপনি রান্না ভালো লাগে না সেসব তরকারিতে এগুলো বেটে হওয়ার একটু আগে দিয়ে দিলে দেখবেন দিয়ে রান্না করে মজা হবে। এই যে লাউয়ের তরকারি প্রায় হয়ে এসেছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে তরকারি হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। তো আজকে ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আমি ফার্স্ট করে দিচ্ছি আজকে, চেষ্টা করছি ভয়েস দিয়ে ভিডিও করার জন্য, সো সবাই ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।